আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
মাবরুর, শুরুতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা করতে চাই। তো আপনি জানেন যে আসলে প্রচারণা তুঙ্গে উঠেছে, একদম প্রত্যেকটা ছাত্র সংগঠন এবং যারা ব্যক্তিগতভাবেই এই নির্বাচনে অংশ নিচ্ছেন সবাই মোটামুটি একটা উৎসবমুখর পরিবেশ চলছে। তার মধ্যেও আসলে অনেক ধরনের শঙ্কা এবং ষড়যন্ত্রের আভাসও পাওয়া যাচ্ছে। তো সব মিলে আপনার কাছে কি মনে হচ্ছে, ডাকসু নির্বাচন কি আসলে হবে না আসলে কোনো ষড়যন্ত্রের মধ্যে পড়তে যাচ্ছে দেশ?
ধন্যবাদ। আমরা এমন একটি পরিস্থিতি বা সময়ের ভেতরে বসবাস করছি, আসলে সবকিছু নিয়েই একটা অনিশ্চয়তা, ষড়যন্ত্র, শঙ্কা সবসময় যেন আমাদের চারপাশে আমি বলবো যে ঘুরপাক খাচ্ছে। প্রথম কথা হলো, ডাকসু শুধু এককভাবে নয়, ছাত্র সংসদ নির্বাচন আরও দুটো ইউনিভার্সিটিতেও হচ্ছে, রাজশাহীতে এবং জাহাঙ্গীরনগরে। যদিও সেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বা ডাকসুর প্রচার প্রচারণা বা আলোচনাটাই বেশি, বিশেষ করে আপনি সোশ্যাল মিডিয়াতে দেখলেও এর একটা প্রভাব দেখা যায়। এবং ডাকসু আমি বলবো যে প্রায় একটা জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে। এটা এখন আর একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন শুধু নয়।
তবে এটাও এটাও তো ঠিক যে বাংলাদেশের প্রায় সবগুলো বড় জাতীয় ইস্যুই তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে।
এই কথাটা ঠিক, আবার এই কথাও ঠিক যে ডাকসু তো হয়ওনি বাংলাদেশে, ওটা ছাড়াও বাংলাদেশ চলেছে।
জি,
বাংলাদেশের ডাকসুর ইতিহাসটা খুবই, আমি বলবো যে একটা অদ্ভুত ইতিহাস। কারণ নব্বই সালের পরে প্রায় আঠাশ বছর বাংলাদেশে ডাকসু হয়নি। আবার আঠারো সালে উনিশ সালে যে নির্বাচন হলো, এরপরও তো প্রায় সাত বছর পরে আমরা এখন দুই হাজার পঁচিশে আবার নির্বাচন দেখছি। তো ডাকসুটা গুরুত্বপূর্ণ এই কারণে যে এটা ঢাকা শহরের একদম প্রাণকেন্দ্রে এটার অবস্থান। প্লাস হচ্ছে ডাকসুর যারা নেতৃবৃন্দ থাকেন তারাই বিভিন্ন বড় বড় দলে পরবর্তীতে নেতৃত্ব দিয়েছেন। আর এইবার পুরো বিষয়টা একটু ভিন্ন মাত্রা পেয়েছে জুলাই আন্দোলনের কারণে। কারণ এবার যারা ডাকসুতে নির্বাচন করছেন তাদের অধিকাংশই জুলাই বিপ্লবের সরাসরি যোদ্ধা ছিলেন, বিভিন্নভাবে তারা কন্ট্রিবিউট করেছেন। ফলে তাদের একটা কি তারা ভূমিকা রাখেন বা তাদের কীরকম কি পরিস্থিতি হয় বা ফলাফল হয় সেটার দিকেও একটা জনগণের আগ্রহ আছে। আমি এই কারণে অন্য ছাত্র সংসদগুলোর কথা বললাম যে তার সেটাগুলো একদমই আলোচনায় কম আসছে, বাট সেখানেও কিন্তু নির্বাচনী প্রক্রিয়া চলছে। এবং আপনি যে শঙ্কার কথা বললেন সেটা রাজশাহীকে ঘিরেও আছে, জাহাঙ্গীরনগরকে ঘিরেও আছে। ডাকসুর বিষয়টা হয়েছে কি, ডাকসু যখন এই মনোনয়নপত্র জমা দেওয়া বা প্রত্যাহার ওই সময়টা থেকে আসলে প্রথম হচ্ছে আপনার ইস্যুটা তৈরি হয়েছে বা শঙ্কাটা। কারণ তখন একটা ডেট হঠাৎ করে একদিন বাড়ানো হলো এবং তখন থেকে একটা অভিযোগ আসলো যে বোধহয় কোনো একটা বিশেষ দল বা ছাত্র দলকে, যদি আমি নাম ধরে বলি, তাদেরকে একটা বাড়তি প্রিভিলেজ দেওয়ার জন্যই মূলত এই সময় নিয়ে নড়াচড়াটা। এবং রাজশাহীতেও আজকে সেম অ্যালিগেশন নিয়ে এসেছে। রাজশাহীতেও আপনি জানেন যে একটা পিছনে একটা ডেট দেওয়া ছিল, এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আরেকটা ডেট দিয়েছে এবং সেখানেও একই অভিযোগ এসছে যে একটা দলকে সুবিধা দেওয়ার জন্যই তারা ডেট দিয়েছে। আমার ধারণা এই ডেটও থাকবে না, কারণ যে ডেটটা তারা দিয়েছে ওই ডেটে দুর্গাপূজার দিন পড়েছে। তো যাই হোক, তো ডাকসুর কথায় যদি আসি, ডাকসুতে দেখেন তারপরে প্রচার, আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হলো গতকাল থেকে, কিন্তু একেবারে প্রথম দিনই কিন্তু নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের একদম জলজ্যান্ত নমুনা আমরা দেখলাম। কিভাবে সেটা দেখা গেল যে ছাত্র শিবির অভিযোগ করেছে, তাদের নামে তো প্যানেল নেই, সমন্বিত শিক্ষার্থী ঐক্য জোট যেটা, সেখানে আপনার দেখা গেল যে তাদের আপনার যে ফেস্টুন সেটা আপনার ছিঁড়ে ফেলা হয়েছে বিশ্ববিদ্যালয়ের একাধিক জায়গায় এবং তাদের যে ছবি সেই ছবিতে বিকৃত করা হয়েছে এবং একদম ধরে ধরে যাদের যাদেরকে ধরেন বেশি চ্যালেঞ্জ বা থ্রেট মনে করছে অন্য প্রতিপক্ষরা, তাদেরগুলোই বেশি করা হয়েছে। এবং সেই ক্ষেত্রে দুটো বলবো যে বিকৃতিটা খুব মর্মান্তিক। একটা বিকৃতি হচ্ছে যে ছাত্র এই এই জোটের প্যানেলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একমাত্র আহত যে ক্যান্ডিডেট আছে খান জসিম, ওনার প্রথম দিন থেকে আমরা দেখছি ওনার চোখে একটা চোখ ওনার হচ্ছে আপনার আহত, উনি সেভাবেই উনি মনোনয়নপত্র জমা দিয়েছেন বা সব কিছু করেছেন। এখন পুরো প্যানেলের ছেলেদেরকে এরকম একটা এক চোখ করে দেওয়া হয়েছে। এটা আমি বলবো যে জুলাই বিপ্লবের সাথে বা জুলাই বিপ্লবের যে আহত তাদের সাথে এক ধরনের পরিহাস। আরেকটা হয়েছে যে একজন মহিলা মহিলা ক্যান্ডিডেট, মেয়ে ক্যান্ডিডেট, কার্যনির্বাহী সদস্য হিসেবে তিনি দাঁড়িয়েছেন, সাবিকুন নাহার তামান্না। তিনি হিজাব পরিহিতা নারী এবং তাকে আপনার মাথার উপরে দুটো শিং দেওয়া হয়েছে। তারপরে এখান থেকে আপনার বেশ একটা দানবীয় একটা দন্ত দিয়ে দাঁতের ছবি দিয়ে বিকৃত করা হয়েছে। আমরা জানি যে আওয়ামী লীগ আমলেও আপনার মনে থাকবে যে হিজাব নিয়ে, তারপরে নেকাব দিয়ে পরীক্ষা দিতে দেওয়া, ক্লাস করতে দেওয়া না দেওয়া, সেগুলো নিয়ে বেশ টানাপোড়েন ছিল। অনেকেই ভিকটিম হতে হয়েছে। বিভিন্ন হলে টিএসসিতে মহিলাদের নামাজ পড়ার ব্যাপারটা নিয়ে অনেক ধরনের সমস্যা হয়েছে। তারপরে আপনার কোরআন তেলাওয়াত বা কাওয়ালি নিয়ে মারপিটের ঘটনা ঘটেছে, স্টেজ ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে। এগুলো আমরা ফ্যাসিবাদী আমলে দেখেছি। কিন্তু আনফর্চুনেটলি জুলাই বিপ্লবের একদম পরপর নতুন বাংলাদেশের প্রথম ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে জুলাই বিপ্লবের আসলে সূচনা এবং পরিসমাপ্তি সবই বলা যায়, সেখানে এই যে ফ্যাসিবাদী স্টাইলে আপনার প্রতিপক্ষকে দমন করা, প্রতিপক্ষকে যে আপনার চেহারা ছবি বিকৃত করা বা হিজাবোফোবিয়া বা ইসলামোফোবিয়া যেভাবেই বলি, এই বিষয়গুলোকে বা জুলাই বিপ্লবকে পরিহাস করবার যে ঘটনাগুলো আমরা দেখলাম বা দেখছি, এটা খুবই দুঃখজনক। এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি, আমি জানি না আপনি দেখেছেন কিনা, যে কাউকে এই ব্যাপারে অ্যারেস্ট করা হয়েছে বা কোনো শাস্তিমূলক ব্যবস্থায় আনা হয়েছে, আমার চোখে পড়েনি। কিন্তু আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে একদম ছবিসহ দেখেছি যে কারা এইগুলো ভাঙছে বা কারা এগুলো করছে। এরপর ইউনিভার্সিটির বিভিন্ন জায়গায় তো সিসিটিভি আছে, সেখান থেকেও বের করা সম্ভব। কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এগুলো করছে না। এর মধ্য দিয়েও ওই যে যেটা বললাম যে একদিন পেছানো, তখন থেকে যেই কথাটা শুরু হয়েছে সেই কথাটা আবারও শোনা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে পক্ষপাত দুষ্ট হয়ে যাচ্ছে। তারা একটা বিশেষ পক্ষকে তারা সমর্থন করছে বলে মনে হচ্ছে এবং তাদের ছাড়া অন্য কারো অভিযোগ তারা আমলে নিচ্ছে না। শুধু তাই না, আপনার নির্বাচনের যে বিধি বিধান বা বিজ্ঞপ্তি যেগুলো দেয়া হচ্ছে সেগুলোও দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রে ছাত্রদলকে সুবিধা দেয়া হচ্ছে, এরকম অভিযোগ আছে। আবার দেখেন ছাত্রদল, ছাত্র শিবির বা বাগছাস বা বাম যে জোটগুলো আছে এদের বাইরেও কিছু ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেটও আছে। তাদের অবস্থা তো আরও খারাপ। তাদেরকে আপনার সেভাবে কভারেজ দেওয়া, তাদেরকে স্পেস করে দেওয়া, সেগুলোও খুব কম, খুব কম হচ্ছে। এরপরে আমরা দেখছি যে নির্বাচনী প্রচারণার নামে আসলে মিথ্যাচার নানাভাবে হচ্ছে, একদম জলজান্তভাবে।
আপনি, আমি এখানে একটু যোগ করতে চাই যে আসলে এবার নির্বাচনী প্রচারণায় যেভাবে স্বৈরাচারের, পতিত স্বৈরাচারের যে বয়ান, একাত্তরের চেতনাকে আবার ছাত্রদলের মাধ্যমে ফিরে আসা, এবং আপনি কি মনে করেন কিনা যে ছাত্রদলের উপরে ভর করে শেখ পতিত স্বৈরাচার শেখ হাসিনার যে সাংস্কৃতিক ফ্রন্ট, যারা বাম রাজনৈতিক সংগঠনগুলোর নামে এদেশে রাজনীতি করে আসছে, মূলত তারা সবসময় আমরা দেখেছি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী রাজনীতিকেই, আধিপত্যবাদের রাজনীতিকেই তারা ধারণ করেছে এবং শেখ হাসিনার স্বৈরাচারী সময়কে তারা কালচারালি মানুষের কাছে অনেকটা সহনীয় করে তুলেছিল বিভিন্ন তাদের প্রপাগান্ডার মাধ্যমে।
জি। জি।
এবং আপনি কি মনে করেন কিনা আজকে ছাত্রদলের উপর ভর করে যে আওয়ামী ন্যারেটিভ, এটা কি আসলে যারা আওয়ামী পরিচয় নেই কিন্তু ছাত্রলীগ মনস্ক তাদের ভোট পাওয়ার জন্যই ছাত্র, ঠিক বিএনপি এবং ছাত্রদলের এই আওয়ামীপনা যেটা আর কি, যেটার মাধ্যমে তারা এটা শুরু করছে। আপনি দেখেন যে চারুকলায় যে ভাঙচুরটা হলো সেখানেও কিন্তু একই বিষয়গুলো আমরা দেখতে পাই যে তাদের ন্যারেটিভের জায়গা থেকে এবং বয়ানের জায়গা থেকে একই আছে। তো আমার জানার একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি কি মনে করেন কিনা যে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন মূলত ছাত্রদলের সাথে সাথে আওয়ামী বিষয়টাকেও আবার ফিরিয়ে আনার চেষ্টা করে যাচ্ছে? কারণ বিশ্ববিদ্যালয়ে যেভাবে সংস্কার হওয়ার কথা ছিল, দীর্ঘদিন ষোলো বছরে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে সমস্ত জায়গায় যেভাবে আওয়ামী লীগ তার নিজেদের লোকজনকে বসিয়ে রেখেছিল, ঠিক সেই জায়গা থেকে কলকাঠি নাড়ছে কিনা বিএনপির এই আওয়ামীপনার সুযোগে?
প্রথম কথা হলো সব দায় তো আর এক জায়গায় দিলে হবে না। ধরেন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা শুধু এককভাবে কেন বলবো, কতগুলো জায়গায় আসলে আমরা আওয়ামী লীগ মুক্ত করতে পেরেছি, এটাও তো একটা মৌলিক প্রশ্ন। প্রশাসনের কতগুলো জায়গাতেই বা হয়েছে। এখন যেটা হয়, যখনই কোনো ঘটনা ঘটে বা অকারেন্স ঘটে, তখনই বলা হচ্ছে যে এখানে আওয়ামী লীগের লোকজন আছে এবং তারা বিভিন্নভাবে আবার পতিত স্বৈরাচারকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। তো আজকে তো প্রায় অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আছে এক বছরের বেশি, তো এখনো এতগুলো জায়গায় এত লোক থাকবে কেন, এটা একটা প্রশ্ন। আপনি যেটা বলেছেন সেটা আরেকটা ইস্যু, সেটা হলো ছাত্রদলের যে বয়ানটা বা প্রচারণাটা, সেটার মাধ্যমে আসলে আওয়ামী লীগের বয়ানটাই ফিরে আসছে কিনা। এটা হয় কি, আপনার যখন আপনি প্রতিপক্ষকে আপনি যখন চ্যালেঞ্জ করবেন, তখন আপনার যেই বয়ানটা সবচেয়ে এফেক্টিভ মনে হবে আপনার কাছে, আপনি সেটাই ব্যবহার করবেন। যেহেতু ছাত্রদল শিবিরের যে এবারের জুলাই আন্দোলনের যে ভূমিকা, এটা অনেকটি স্পষ্ট, এবং আপনি জানেন যে শিবির বা এই সমন্বিত ঐক্য ছাত্র শিক্ষার্থী জোট যাকে ভিপি দিয়েছে, তার ব্যাপারে একাধিক আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়া এবং সাংবাদিকেরা তাকে জুলাই বিপ্লবের আইকন হিসেবে তাকে নিয়ে অনেকগুলো ইস্যু তৈরি করেছে, অনেকগুলো সালতামামি তারা তৈরি করেছে, দেশি বিদেশি বিভিন্ন ডকুমেন্টারিতে সেগুলো উঠে এসছে। ফলে এই ব্যাপারটা খুবই স্পষ্ট। এখন এটাকে আপনি বিতর্কিত করবেন কিভাবে? তো বিতর্কিত করতে গেলে আপনি দেখবেন যে কতগুলো ইস্যুকে নিয়ে আসতে হবে, যেমন তাদের এর আগে তারা কি করেছে কি করেনি, তারপর আওয়ামী লীগের সাথে তারা কিভাবে ছিল, কিংবা মনে করেন যেটা আপনি বললেন একাত্তর, এই বিষয়গুলো। কিন্তু আনফর্চুনেটলি এগুলোও কিন্তু এই বলতে বলতে আমি যেটা বলতে চাই যে এই এই বয়ানগুলো আসলে এই রাজনীতিতে, এই ছাত্র রাজনীতিতে বা ঢাকা ইউনিভার্সিটিতে জুলাই বিপ্লব পরবর্তী সময় ফিরে আসাটা দুঃখজনক। এর কারণ হচ্ছে যে এই সমস্ত বয়ানের এই যে অপপ্রচারের যে ধারাটা, এটাকে অতিক্রম করেই তো জুলাই বিপ্লবটা হয়েছে, এবং সেগুলোকে খারিজ করে, অগ্রাহ্য করে, প্রত্যাখ্যান করেই ছাত্র জনতা সেগুলোকে আপনার প্রত্যাখ্যান করেছে। আপনার মনে রাখতে হবে যে জুলাই বিপ্লবের স্পার্কিং পয়েন্টটা হচ্ছে যখন পতিত স্বৈরাচারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলে যখন গালিগালাজ করেছে, সমালোচনা করেছে, যে কনটেক্সটেই করুন না কেন, ওইটাই কিন্তু জুলাই বিপ্লবকে একটা বারুদের মতো, স্ফুলিঙ্গের মতো করেছে। সুতরাং এই ধরনের বয়ান, এই ধরনের সেভেন্টি ওয়ান ইস্যু, এগুলো ছাত্ররা গ্রহণ করবে না। সেই ক্ষেত্রে এখন আমি বলবো যে শুধু এটাই না, আপনি দেখবেন যে নর্থ সাউথ বা প্রাইভেট ইউনিভার্সিটি রিলেটেড কিছু দাবি যে দেয়া হয়েছে ছাত্র ছাত্রদলের ভিপির তরফ থেকে, সেটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটার কাউন্টার চলে আসছে। তো এই যুগটা এখন এরকম যে আপনি যেটাই বলেন তাতে বললেই যে একদম সেটার মাধ্যমে এস্টাবলিশ হয়ে যাবে তা নয়। এ কারণে যে ছাত্ররা জানে যে তাদের এই আন্দোলনের সময় বা দুর্দিনের সময় কার কি ভূমিকা ছিল, এবং আমার মনে হয় এটা সবাই কম বেশি জানে, জানে বলেই তারা আপনার এই ধরনের আলোচনা করছে। যেমন আমি একটু আগেও দেখলাম যে বাগছাসের যিনি ভিপি হয়েছেন আব্দুল কাদের, উনি নিজেকে নয় দফার ঘোষক বলে দাবি করছেন, কিন্তু উনি আবার এরকম অজস্র ভিডিও তার আছে যে নয় দফাটা লিখে দিয়েছে যিনি এই শিবিরের প্যানেলে যিনি জিএস এস এম ফরহাদ, তিনি লিখে দিয়েছেন। তো বাস্তবতা হচ্ছে সবাই মিলেই তো আন্দোলনটা করেছিল। এখন কেউ কাউকে মাইনাস করে যখন ক্যাম্পেইনটা করে, এগুলো এত বারবার চর্চিত হয়েছে গত এক বছরে যে কেউ কাউকে মাইনাস করলে ওইটা আমি বলবো যে আরো বুমেরাং হওয়ার সম্ভাবনাই বেশি। তো এই ধরনের প্রচারণাগুলো ফিরে আসছে, এটা আমি মনে করি ঢাকা ইউনিভার্সিটি যারা ছেলে পেয়ে ছাত্রছাত্রীরা আছেন তারা খুবই সচেতন, এবং আমি মনে করি যে তারা এই ধরনের বয়ানে তারা খুব একটা কাবু হবেন না। কিন্তু যেটা ইম্পর্টেন্ট, প্রচার প্রচারণায় কে কি বলছে এটাকে আমি খুব গুরুত্ব দিই এই কারণে যেটা তো বলতেই হবে, কিছু না কিছু বলবে, কিছু না কিছু আপনার সমালোচনা হবে, এটাই তো, নাহলে আপনি প্রচারণা করবেন কি দিয়ে। কিন্তু ইস্যু হচ্ছে যদি আপনি ইতিহাস বিকৃতি করেন সেটা দুঃখজনক হবে, যদি আপনি মিথ্যা কথা বলেন সেটা ধরা পড়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা, এই ধরনের কর্মকাণ্ড করে বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে যদি নির্বাচনটাকেই অনিশ্চিত করে ফেলা হয় সেটা হবে সবচেয়ে দুঃখজনক। আমরা আশা করব যে শুধু প্রচার প্রচারণার ইস্যু না, বিশ্ববিদ্যালয় প্রশাসন সর্বতোভাবে যেন নিরপেক্ষ থাকেন এবং তারা যেন চেষ্টা করেন যাতে এমন কোনো অনাহুত ঘটনাকে যেন তারা প্রশ্রয় না দেন এবং যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে যেন তারা শাস্তিমূলক পদক্ষেপ নেন। এবং ডাকসু নির্বাচন খুবই কাঙ্ক্ষিত একটা নির্বাচন, এই নির্বাচনটা যেন হয়ে যায় এবং এর মাধ্যমে ছাত্রছাত্রীরা যেন তাদের পছন্দের প্রতিনিধিদের নির্বাচন করতে পারে, নির্বাচিত করতে পারে।
আর একটা ইস্যু একটু আমি আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে এই নির্বাচনকে ঘিরে সেনাবাহিনী মোতায়েনের একটা সিদ্ধান্তের বিরুদ্ধে মোটামুটি বাম ছাত্র সংগঠনগুলো এবং অনেকেই এই কথা বলেছে।
জি জি
তো আপনাকে আপনি কি মনে করেন আসলে বা এটা নির্বাচনের জন্য সেনাবাহিনী যদি আইন শৃঙ্খলা রক্ষার জন্য বা একটা সুন্দর নির্বাচনের জন্য ব্যবহার করা হয় তো সমস্যা কোথায়?
না, প্রথম কথা হচ্ছে যে দেখেন, প্রথম বিষয় হচ্ছে যে ডাকসু বিষয়টা এরকম যে এর আগেও একদিন আমরা আলোচনা করেছিলাম যে এখানে অনেকগুলো জিনিস নিয়মের মধ্যে করা হয় বা নিয়মের দোহাই দিয়ে বা ভাবটা নেওয়া হয় এরকম যে আমরা ডাকসু চাচ্ছি, কিন্তু আসলে এই কাজগুলো করা হয় ডাকসুকে বানচাল করার জন্য। যেমন আমি এর আগে পরিবেশ পরিষদ নিয়ে বলেছিলাম একবার যে ধরেন এই পরিবেশ পরিষদকে কেউ বলে না যে এটা ডাকসু বানচালের জন্য করা হয়েছে, বলে যে অমুক অমুক দল যেন কাজ করতে না পারে সেজন্য। কিন্তু বাস্তবতা হলো পরিবেশ পরিষদ যখন ফাংশন করে বা করেছিল বলেই কিন্তু আঠাশ বছর ডাকসুতে নির্বাচন হয়নি। এখন দেখেন আপনার কমন সেন্স হচ্ছে যে নির্বাচনটা যেন সুষ্ঠু হয় সেজন্য আপনি আর্মি কেন, যা করা দরকার তাই করবেন, এটাই হচ্ছে কমন সেন্স বলে।
কিন্তু যারা আপনার এটাতে বাধা দিচ্ছে তাদের কি কারণ থাকতে পারে? তাদের কারণ একটাই থাকতে পারে যে নির্বাচনটাকে যেন তারা তাদের মতো করে ম্যানিপুলেট করতে পারে, সেটার জন্য সেনাবাহিনী একটা বাধা। আপনি যদি নির্বাচন সুষ্ঠু চান তাহলে আমার কথা হচ্ছে আপনি সেনাবাহিনী কেন, আরও যে যাই নাম দরকার নামুক, তাতে আপনার কি, আপনার দরকার ভোট। আপনি ছাত্রছাত্রীদের কাছে যান, ক্যাম্পেইন করেন, তারা আপনাকে ভোট দিলে হবে, না হলে হবে না। কিন্তু আপনি যখন কারো ব্যাপারে আপত্তি তুলছেন তার মানে হচ্ছে যে আপনি নিজে ইচ্ছাকৃতভাবে চাচ্ছেন না যে ডাকসু নির্বাচনটা সুষ্ঠু হোক। এ কারণে আমি বলছি, শুরুতে এই কথাটাই বললাম যে আমরা নিয়মের দোহাই দিয়ে বা বিভিন্ন ধরনের কথা বলে মনে করাই সবাইকে দেখাই যে আমরা নির্বাচন চাচ্ছি, কিন্তু আসলে আমরা নির্বাচন চাচ্ছি না, আমরা নির্বাচন বানচাল করতে চাচ্ছি, কিন্তু সেটা মুখে বলাও যাচ্ছে না। ফলে কি হয়, বিভিন্ন ধরনের অহেতুক ইস্যু তৈরি করা হয়। আমি মনে করি বিশ্ববিদ্যালয় যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেন, এবং আমি মনে করি এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত হবে, এবং আমি মনে করি সাধারণ ছাত্রছাত্রীরাও তাকে সমর্থন করবে এ কারণে যে তাতে সুষ্ঠু নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা বাড়বে। আর যদি এভাবে করে প্রতিটা বার যদি এই যারা বিরোধিতা করছেন তারা বিরোধিতা করেন, আপনি জানেন যে ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সব ছাত্রদল ছাত্র সংগঠনকে নিয়ে একটা মিটিং করেছিলেন, সেখানেও কিন্তু এই বামপন্থীরা পদত্যাগ ওয়াকআউট করেছিল। তো সব কিছুতেই যদি তারা এরকম করেন তাহলে আমার মনে হয় এটাকে এক্সপোজ করে দেওয়া উচিত সবারই যে এরা আসলে নির্বাচন চায় না, এবং এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনেরও এক্সপোজ করে দেওয়া উচিত যে তারা আসলে নির্বাচনে অংশগ্রহণ নামে করছে, কার্যত তারা নির্বাচনের বিরোধী।
জনাব মাবরুর, আমরাও আশা করছি যে ঢাকা ইউনিভার্সিটির একটা বিপ্লবের পরবর্তী মানুষের যে আকাঙ্ক্ষা জন্মেছে সেই আলোকে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন।
জি
আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নয়, বাংলাদেশের আগামী নির্বাচনের পরিবেশ কেমন হবে, বাংলাদেশের আগামীর রাজনীতি কেমন হবে, সেটাও অনেকটা নির্ভর করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনের উপর।
জি
এবং আমার মনে হয় এই জন্যই জাতীয় এবং আন্তর্জাতিক সমস্ত ফোকাস এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন প্রক্রিয়ার উপর। তো আমরাও আশা করছি যে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু যেন ফিরে আসে।
জি
যেই নির্বাচিত হোক, প্রার্থীরা নিজেরাও বলেছে যে তারা সবাই বিপ্লবের অংশীদার, সবাই সবার বন্ধু, তো যেই নির্বাচিত হোক তারাই বলেছে সবাই জিতে যাবে।
জি
তো আমরা এটাই আশা করি শেষ পর্যন্ত যেন এটাই থাকে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। জি ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা ডাকসু নিয়ে কথা বলছিলাম, বলছিলাম নির্বাচন প্রসঙ্গ নিয়ে এবং নির্বাচনী যে সমস্ত আশঙ্কা রয়েছে সেগুলো নিয়ে। আশা করছি আপনারা পরবর্তীতে আমাদের সাথে আরও কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।